চা বসিয়ে দশ মিনিটে তৈরি করতে পারবেন মজাদার এই মোনাক্কা। চায়ের সাথে এই মোনাক্কা যে কি ভালো লাগে না খেলে বুঝতেই পারবেন না। খুব কম উপকরণে ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে সহজেই তৈরি করতে পারবেন এই মোনাক্কা রেসিপি। এর চেয়ে সহজ কোনো রেসিপি হয় না। মুচমুচে খাস্তা তৈরি হবে, দেখবেন মুখে দিলে সহজেই মিশে যাবে। একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে শুধু ময়দা আর চিনি দিয়ে বানিয়ে দেখাবো মোনাক্কা। চলুন মোনাক্কা রেসিপি শুরু করা যাক। একটি বাটিতে আমি হাফ কাপ চিনি ও হাফ কাপ পানি মিশিয়ে নেড়ে চেড়ে এক পাশে রেখে দিব। অন্য একটি বাটিতে নিয়েছি দুই কাপ ময়দা, এক চামচ জোয়ান। মোনাক্কার মধ্যে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো লাগে। নামমাত্র নিয়েছি বেকিং সোডা। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব এক চামচ ঘি ও তিন চামচ সাদা তেল। এখন হাত দিয়ে ভালোভাবে ময়ান দিতে হবে। ময়ান যত ভালো হবে মোনাক্কা তত খাস্তা ও মুচমুচে হবে। এবার ওই যে বাটিতে চিনি আর পানি মিশিয়ে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। একেবারে পানি দেওয়া যাবে না, ডোটা কিন্তু নরম হয়ে যাবে। শক্ত একটি ডো বানাতে হবে। মোনাক্কার জন্য পানির মাপটা বুঝতে হবে। ময়দা মাপ ঠিকঠাক দিলে মোনাক্কা হবে পারফেক্ট। দুই কাপ ময়দার জন্য হাফ কাপ পানি ও হাফ কাপ চিনি। এই হাফ কাপ চিনি এবং পানিতে পারফেক্ট মোনাক্কা তৈরি হবে। আর এখানে অন্যরকমভাবে ডোটা তৈরি করতে হবে। রুটি ও পরোটার মতো ডো হবে না, ভিডিওতে দেখে বুঝে নিতে হবে কেমন জুরু জুরু হয়েছে। আর হাতের মধ্যে মুষ্টি করলে একসাথে হয়ে যাবে। এভাবে শক্ত করে মেখে নিলে মোনাক্কা হবে পারফেক্ট এবং ভিতরে লেয়ারের মতো দেখা যাবে। দেখুন সবগুলো সুন্দরভাবে আমি একসাথে করে নিয়েছি। আবার পুরো ডোটা বেলে নিব। শক্ত করে মাখার কারণে বেলে নেওয়ার সময় সাইড থেকে ফেটে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এগুলো কেটে বাদ দিয়ে দিব, আবার বেলে নিব। খুব বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, একটু মোটা হবে। এবার ছুরির সাহায্যে কেটে নিব। এখন ছোট ছোট করে কেটে নিব। দেখুন এভাবে কেটে নিয়েছি, সুন্দর একটা লেয়ারও কিন্তু আসছে। এখন মোনাক্কাগুলো বেজে নিব। তেল কিন্তু বেশি গরম করা যাবে না, আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় মোনাক্কাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু হালকা থাকবে, মাঝে মাঝে একটু হালকা হাতে নেড়ে দিতে হবে। বাছতে বাছতে সুন্দর একটা কালার আসলে মোনাক্কা নামিয়ে নিতে হবে।
গরম অবস্থায় একটু নরম থাকবে, ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ভালোভাবে ঠান্ডা হলে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। এই মোনাক্কা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।